সরস্বতী মহাভাগে বিদ্যা।
আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবাই ডালা সাজিয়ে দিয়েছে। এই যে ঠাকুরমশাই দাঁড়িয়ে আছেন। এই যে আমাদের সরস্বতী মাতা। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো বাচ্চা ওখানে রয়েছে। যেহেতু ওরা সকাল থেকে না খেয়ে আছে, তাই ঠাকুরমশাই আগেই ওদেরকে পুষ্পাঞ্জলি করিয়ে নিলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওদের হাতে আবির দেওয়া হচ্ছে। কতগুলো বাচ্চা।
3 1 2 3। সরস্বতী মাতা সহায়, শ্রী শ্রী সরস্বতী মাতা সহায়। অকার আকার হস্যই দীর্ঘই হস্যৌ ক খ।
এই যে দেখতে পাচ্ছেন এখানে হাতে খড়ি দেওয়া হচ্ছে ছোট্ট ছোট্ট বাচ্চাদের। খুব সুন্দরভাবে এখানে লেখা হচ্ছে শ্রী শ্রী সরস্বতী সহায়। ঠাকুরমশাই খুব সুন্দরভাবে ওদেরকে হাতে খড়ি দিয়েছে। এই যে এখানে আমি দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বই জমা দিয়েছে। আমরাও ছোটবেলা বই জমা দিতাম, এর জন্য উৎসাহিত থাকতাম যাতে আমরা 2-3 দিন না পড়তে পারি। আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে আপনারা কি করতেন। এই যে এখানে ঠাকুরমশাই গঙ্গার জল দিচ্ছে হাত ধুয়ে নেওয়ার জন্য, পুষ্পাঞ্জলি দেব তাই। এই যে প্রত্যেকের হাতে জল দেওয়া হচ্ছে। তারপর এখানে ফুল দেওয়া হলো, প্রত্যেকে ফুল নিয়ে নিচ্ছে। এখানে এই যে তৃষা বনু রয়েছে, সবাইকে ফুল দিয়ে দিয়ে দিচ্ছে। এই যে ঠাকুরমশাই এবার মন্ত্র বলবেন। আমি এখানে এই যে ফুল নেব বলে এই যে ফুল নিলাম আমি। এই যে এখানে দাদা একটা কিছু বলল।
বেদান্ত বিদ্যাস্থানে সর্ব অবস্থান কিবা যশ সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ফুলটা নিয়ে মাথাতে রাখো, রেখে একটা রাখো, রেখে হাতে করে নাও, একটা রাখো। একদম ফুলটা বেশি করে দিচ্ছি, দ্বিতীয়বার দেবো না। হাত জোড় করে বলো, নমো সর্ব মঙ্গল মঙ্গলম বরেণ্য বরদ শুভ নারায়ণ নমস্কৃত সর্ব কর্মাণি কারয়ে। শঙ্খচক্র ধরাং বিষ্ণু দ্বিভুজ পীতবাস প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক সরে নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরস্বতী সাধব সর্বে সর্বকার্যে সুমাধব। জয় মাধব জয় মাধব জয় মাধব হরি। ফুলটা নিয়ে একটা পাত্রে দিয়ে দাও।
এই যে ফুলের পরে আবির দেওয়া শুরু হয়ে গেল। এখানে ছর্দিও রয়েছে, বড়দা ভাই সবাইকে ঠাকুরমশাই আবির দিয়ে দিচ্ছে। আবির দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হবে।
এস আবির সরস্বতী পুষ্পাঞ্জলি কায় নমো নমঃ নমো। সন্ধ্যা ঠেকিয়ে একটা পাত্রেতে দিয়ে দাও, কেউ ছোড়াছুড়ি করবে না।
তো আপনারা দেখতে পেলেন আবির দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়া শেষ হলো। এবার হোমের জন্য জোগাড় হবে, হোম হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন আমাদের পূজাটি কেমনভাবে হয়। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন নতুন বন্ধুরা। ধন্যবাদ।